Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, তোমরা তো ভাবছো যে সিনেমায় যেমন নায়িকাদের চুল উড়ে যায়, তো আমার কিন্তু সেরকমই উঠছে চুলগুলো। তো কারণটা বলি, প্রচণ্ড গরম, ফ্যানের সামনে থেকে মানে সরতেই পারছি না, তো ফ্যানের সামনে দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করছিলাম, তো ওই জন্যই চুলগুলো এমন উঠছিল। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো আজ যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমার কিছু হাতের কাজ বা হ্যান্ডক্রাফট, যেগুলো করতে আমার ভীষণই ভালো লাগে, ভালোবাসি আর কি। মানে বলতে পারো ঘর সাজানোর বা ঘরে মানে ঘরটা যাতে সুন্দর লাগে এরকম কিছু কিছু জিনিস বাড়িতে করতে আমার কিন্তু ভীষণই ভালোবাসি আমি আর কি, করিও আমি। তো সেগুলোই তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি আজ। তো প্রথমেই দেখাই এটাই, ঘরের সামনে ঢুকতেই কিন্তু এটা আছে, দেখতে পাচ্ছ। তো এবার আসি কিন্তু এই যে রাধাকৃষ্ণের যে মানে ফটোটা দেখছো, মানে তার ওপর যে মালাটা সেটাও কিন্তু আমিই বানিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে এটাই, মালাটা একটা চেন একটা মানে ছিঁড়ে গেছে, কারণ পরিষ্কার করতে গিয়ে, ঘর পরিষ্কার করতে গিয়ে ওটা হয়েছে। তারপর আসি দেখো এটা একটা আছে। তো এগুলো সব একটু উঁচুতে উঁচুতে যেহেতু মানে রাখা হয়েছে আর কি, লাগানো হয়েছে, তো সেক্ষেত্রে পরিষ্কার করতে গিয়ে একটু মানে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, যার জন্য খুব সাবধানে এগুলো একটু পরিষ্কার করতে হয়। তো চলো এবার আসি ঘরের ভেতরে। ঘরের ভেতরে জানালার সাইডেই একটা এই যে আমি এটা লাগিয়েছি, একটা ফুল দেখতে পাচ্ছ। তো সবগুলো কিন্তু আমার ভীষণই পছন্দের, আর এগুলো টুকটাক করতে আমি ভালোবাসি ভীষণ, ঘর সাজানোর জিনিস তৈরি করতে। তো চলো এবার আসি এই যে সিম্পল একটা দেখতে পাচ্ছ, কি বলবো, গাছের ডালও বলতে পারো, লতাও বলতে পারো, সাথে পাতা আছে আর ছোট্ট একটা টব আছে। তো এবার আসি কিন্তু আরেকটা ঘরের মধ্যে, এই যে এটা দেখতে পাচ্ছ, তো দেখাচ্ছি তোমাদের। তো এটাও কিন্তু আমার বানানো। তো চলো, যেহেতু অনেক দিন এটা একটু পরিষ্কার করা হয়, আর পরিষ্কার করতে গিয়ে দেখো পরিষ্কার করতে গিয়ে কী অবস্থা, পাপড়িগুলো সোজা ছিল সেগুলো দেখো আস্তে আস্তে কেমন একটা হয়ে গেছে। তো এইগুলো ঠিকঠাক করতে হবে, তো অনেকদিন ঠিক করা হয়নি। তো চলো এবার আসি এই দেখো প্রজাপতি। তো এইগুলো কিন্তু আমি বানিয়েছি। তো যেটা বললাম অনেক ভালো লাগার এগুলো আমার, তো সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিলাম আমার ভালো লাগাগুলো। তো চলো এবার আসি যেটাতে, সেটা হচ্ছে এই যে এইগুলো দেখো তিনটে একসাথে একসাথে লাগানো, তো একসাথে দেখাচ্ছি তোমাদেরকে।
তো চলো প্রথমে দেখাই যে এটা দেখলে, তারপর আছে এটা, আর শেষে যেটা আছে সেটা হচ্ছে এটা, এই যে। তো নিজের হাতে তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজাতে তো একটু অন্যরকমই ভালো লাগা। আমার তো ভীষণই ভালো লাগে যে নিজের হাতে কোনো জিনিস তৈরি করব, সেটা দিয়ে আবার ঘর সাজাবো। যতবারই জিনিসগুলো দেখবো ভীষণ আনন্দ হয় আমার, মজা লাগে বলতে পারো। তো বন্ধুরা, আমার হাতের কাজগুলো তোমাদের কেমন লাগলো আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।